আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটা মধ্যযুগের এক বিখ্যাত কাব্যের বিশিষ্ট উক্তি। মা তার সন্তানের প্রতি যে চিরন্তন কল্যাণ কামনার মানসিকতা এই উক্তির মাধ্যমেই ফুটে উঠেছে। মারা সবসময়তেই চান সন্তান যেন সারা জীবন সুস্থ থাকে, ভালো থাকে। আমিও মা হয়েছি, আমিও আমার সন্তানের জন্য তাই কামনা করি ঈশ্বরের কাছে। আজ আমার ছেলের জন্মদিন, তাই আজকের দিনটা শুধুই অরণ্যময়। তবে এ কথাও সত্য, বাবা মাই শুধু সন্তানের মঙ্গল কামনা করে যাবে এমনটাও নয়, সন্তানকেও বীর পুরুষ হতে হবে। তারও নারীর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, বাবা মার প্রতি প্রেম, শ্রদ্ধা সবই থাকতে হবে। তাকেও এই সমাজের সঙ্গে লড়াই করে সৎ সাহস নিয়ে মাথা উঁচু করে বাঁচতে হবে। জানি তো জন্মদিনের দিন সময় পাবো না একদম, সকালবেলা স্কুলও আছে, তাই আগের দিন রাত্রিবেলা 12টা 15 নাগাদ আমি আর অরিত্র মিলে এই বেলুনগুলোকে ফুলিয়ে রেখেছিলাম। কিন্তু দুজনে এতটাই টায়ার্ড ছিলাম যার ইচ্ছা করছিল না সাজাতে। ভাবলাম সকাল সকাল উঠে সাজিয়ে দেবো, কিন্তু এ কী কাণ্ড, সকাল 6:30 বাজে, রিও আমার সাথে সাথে উঠে পড়েছে। আর সাজানো হলো না, দরজা বন্ধ আছে ওই ঘরে, বেলুনগুলো ওই অবস্থাতেই আছে। আর এইগুলো রিওর স্কুলের বন্ধুদের সব রিটার্ন গিফট, এর মধ্যে থেকে একটা তো রিওরও প্রাপ্য।
রিও বাবু, এটা কি? Happy happy birthday, happy happy birthday. হ্যাঁ, তোমার বন্ধুদেরকেও দেবে, ঠিক আছে? রিও, খুশি হয়েছ? খুশি হয়েছো তুমি?
বিস্কুটটা ছাড়বে না তো।
খুশি হয়েছ? এটা কি?
বাবা মার পরেই যাদের প্রথম স্থান তাঁরা হলেন কিন্তু শিক্ষাগুরু।
এরকম না, এরকম।
আজকের দিনে তো ওনাদেরকে মিষ্টিমুখ করাতেই হবে। আর রিওকে স্কুল থেকে দিয়েছে এই বার্থডে কার্ডটা। রিও ভীষণ খুশি, কিন্তু এত ছটপটে কিছুতেই এই কার্ডটা নিয়ে একটা ছবি তুলতে চাইনি। এদিকে একজনা তো স্কুল থেকে ফেরার পরে, আজকে ওর বাবা বাড়িতেই আছে, আমাদের তো আর বেলুনগুলো দেওয়ালে সাজানোর সময় হয়নি, কিন্তু এক প্রকার ভালোই হয়েছে। রিও এই ঘরে একসাথে এত বেলুন দেখে যে কি খুশি হয়েছে সে তোমরাই দেখতে পাচ্ছ ওর লাফানোটা দেখে। আর ওর পাপা একটা একটা করে বেলুন আরও ফুলিয়ে ফুলিয়ে দিচ্ছে ওকে। আর এই একসাথে এত বেলুন দেখে ও কি করবে নিজেই ভেবে উঠতে পারছে না। তবে কি জানো, আমাদের না 5 বছরের আগে জন্মদিন কিন্তু পালন করতে নেই। তো যেটা শুভ বাঙালি ঘরের মাছ পায়েস তা তো করেইছি, আর ঠাকুরকে পুজো দিয়েছি অরণ্যর নামে, এটুকুই।
সব গেল, সব বেলুন গেল, সব বেলুন গেল।
চল মাকে অ্যাটাক।
না, মা কে অ্যাটাক নয়, মা ভিডিও করছে। এ মা ভিডিও করছে, কি লাফাচ্ছে দেখ। হ্যাঁ, দেখতে পাচ্ছে না, ছোট্ট পিট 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 করছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
নাও, অনেকক্ষণ করে।
চলো, দারুণ হয়েছে। এবার তুমি একটু তোমার নিজেকে হ্যাপি বার্থডে বলে দাও, বলে দাও হ্যাপি বার্থডে বলে দাও।
এই যে আমার রিও বাবুর জন্য একদম ছোট্ট আয়োজন, সাধারণ আয়োজন, ছোট্ট আয়োজন। এবার রিও বাবুর রিয়াকশানটা দেখো। এই প্রথমবার দেখলো থালাতে এত বাটি বাটি করে সাজিয়ে মা খেতে দিয়েছে। অন্যদিন তো এক থালায় নিয়ে বসি আর সে তো যুদ্ধ করে খাওয়াতে হয়, কিন্তু আজকে তো নিজে হাতে দেখি কি করে। কিন্তু সবার প্রথমেই যেটা নিয়েছে তা হলো সন্দেশ। তাহলে আজকে ভাতটা খাওয়া গেল রে, আর অন্য কিচ্ছু খাবে না। রিও ভাবছে কি হচ্ছে আজকে আমার সাথে, ব্যাপারটা কি? অন্যদিন আমি খেতে চাই না, মা আমার পিছনে পিছনে দৌড়োয়, আজকে একদম আমাকে আসন পেতে থালায় বাটি বাটি করে সাজিয়ে দিয়েছে। যাক, পাপা আশীর্বাদ করলো আর ও বসে বসে যে আশীর্বাদটা নিয়েছে এটাই অনেক। এবার আমার পালা। আমি রিওকে কপালে দইয়ের ফোঁটা দিয়েছি, দেখো উল্টে ও আমার কপালে দইয়ের ফোঁটা দেবে। এটা আমার ভীষণ কিউট লেগেছে, ভীষণ কিউট লেগেছে। তবে এতদূর পর্যন্ত তো একদম সুন্দর দিন কাটালো রিও। এইবার এলো আসল মুহূর্ত। সন্ধেবেলা পাপা বেরিয়ে রিওবাবুর জন্য এই খেলনাটা কিনে এনেছে। সময়সীমা ধরে নাও 7 থেকে 9 মিনিট, ব্যাস। তারপরেই খেলনাটি গেল খারাপ হয়ে। গভীর প্রশ্ন, খেলনাটা কি খারাপ হয়ে গেল না ওটাকে ঠুকে ঠুকে খারাপ করা হলো? এই দেখো, খুব ইচ্ছা করছিল পাঁচতলা থেকে নিচে ফেলে দিতে, কোনো ক্রমে আমি ওটাকে শুধু ফেলতে দিইনি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভ্লগ আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই আমারই চ্যানেলের নতুন একটা ভিডিওতে। সবাই আমার ছেলেকে উইশ করো যেন মানুষের মতো মানুষ হয়।